কিরে Pocha, শুনলাম তোর বাবা তোর বিয়ের জন্য নাকি মেয়ে খুঁজছে।
হ্যাঁ, ঠিকই শুনেছিস।
আর তুই এই মেয়েটাকে দেখতে ডেলি এখানে এসে বসে থাকিস?
হ্যাঁ, একে আমার খুব ভালো লাগে।
তাহলে যা গিয়ে বলে দে।
ঠিকই বলেছিস, আজকে বলেই দিই। হাই, আমি তোমাকে ভালোবাসি।
তুমি কি পাগল? আমি বিবাহিত, আমার একজন স্বামী আছে, আমার অফিসে আমার একজন বয়ফ্রেন্ড আছে, আমার প্রাক্তন বয়ফ্রেন্ড এখনও আমার প্রতিবেশী। আমার বস গতকাল আমাকে প্রস্তাব দিয়েছেন এবং আমি তাকেও না বলতে পারিনি। এছাড়াও আমার বিবাহ বহির্ভূত একটি অতিরিক্ত সম্পর্ক আছে।
মোয়ে মোয়ে।
বাড়া, তোকে আবার কে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে বললো? দেখো, এত ভিড়ের মধ্যেও যদি কোথাও অ্যাডজাস্ট করতে পারো তো।